তেখেত আমাৰ মাজত আছে। এটি গানেৰে আমাক মনোৰঞ্জন দিয়াৰ কাৰণে অনুৰোধ জনাইছোঁ।
আজিৰ সভাৰ সভাপতি, উপস্থিত সদন, মই আৰু এটা প্ৰগ্ৰামত যাব লাগিব, মানে দুটা প্ৰগ্ৰাম আৰু আছে, মই যামেই। এটা গীত গাওঁ, গাওঁৰ পিছত যাম। ওহো দেশের ভাই, নেতা মেলে গড়ে গড়ে, লিডার হওয়াই অত সহজ নয়। বদরুদ্দিন আজমলের মতো লিডার আসাম দেশে কয়জন হয়? ঘরে ঘরে কাম করবে সে সর্বজনে কয়, ঘরে ঘরে কাম করবে সে সর্বজনে কয়। দুর্নীতি তার সামনে পড়লে বুক ফুলায়া কথা বলে, দুর্ঘটনা সামনে পড়লে দৌড়ায়া যায় সবার আগে। প্রমাণ করে দেখছেন সবাই কোকরাঝাড়ের ঘটনায়, দিল্লির সাংসদে যায়া বিশ্বকে জানায়। সরচাপড়ির মানুষ যারা দুঃখে কষ্টে জীবন গড়া, সরচাপড়ির মানুষ যারা দুঃখে কষ্টে জীবন গড়া, লেখাপড়া শিখছে তারা, কংগ্রেসের আর দরকার নাই, ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানায় বদরুদ্দিন ভাই, ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানায় সেরাজউদ্দিন ভাই। উনআশি বছর শাসন কালে অধিক সময় কংগ্রেসের চলে, উনআশি বছর শাসন কালে অধিক সময় কংগ্রেসের চলে। সরচাপড়ির মাটির পাটা তখন দিতে পারে নাই, ভাই বা চিন্তা ভোটটা দিয়ে তালার ছবিতে, ভাই বা চিন্তা ভোটটা দিয়েন তালার ছবিতে। ডিটেনশন ক্যাম্পকে বানাইলো, ডিবোটারও কে সাজাইলো, মিনিস্টারও থাকার সময় প্রতিবাদ করে নাই। কাপুরুষের সাথে আমাদের সম্পর্কটা নাই।
যাই হোক, নজন ক্যান্ডিডেট।
এই সমষ্টিতে আমি এজন অসমৰ নিৰক্ষৰ কবি হিচাপে সকলোৰ ওচৰত আবেদন ৰাখিম, যাকেই দলে সিদ্ধান্ত কৰিব তাকেই আপোনালোকে গ্ৰহণ কৰি এইবাৰ চিজেন গ্ৰাম সমষ্টিৰ পৰা এ I D F দলৰ এজন বিধায়ক আপোনালোকে দিব বুলি অসমৰ এজন নিৰক্ষৰ কবি হিচাপে আপোনালোকক আবেদন ৰাখিছো। কাৰণ এই দলৰ প্ৰয়োজন আছে, বদৰুদ্দিন আজমল চাহাবৰ প্ৰয়োজন আছে। বি টি চিত নিৰ্বাচনে এইবাৰ কিন্তু মাইনৰিটি মুছলমান মানুহে এটা ভূমিকা দিছিলে, যাৰ জনে হাগ্ৰামা মহিলাৰী চৰকাৰ গঠন কৰিব পাৰিছে আৰু চৰকাৰ গঠন কৰি বি টি চিত কিন্তু এটা ভোট কোনোবা কাটিব নোৱাৰিলে। চাওক, এটা কাম কিন্তু হৈছে। সেইকাৰণে কৈ আছো, চৰকাৰৰ লগত আমাৰ কেণ্ডিডেট যদি যায়, চৰকাৰৰ লগত অংশীদাৰ হ'ব পাৰিলে আমাৰ মাইনৰিটি জাতিৰ সফলতা অৰ্জন হ'ব। এইখিনি কৈ মই সামৰণি মাৰিছো। ধন্যবাদ, thank you.
ধন্যবাদ।